প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নোবেল শান্তি পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সশরীর থাকছেন না মাচাদো। চলতি বছর শান্তিতে নোবেলজয়ী ভেনেজুয়েলার বিরোধী নেত্রী মারিয়া কোরিনা মাচাদো বুধবার 10ই ডিসেম্বর অসলোতে অনুষ্ঠেয় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সশরীর উপস্থিত থেকে পুরস্কার গ্রহণ করছেন না। নরওয়েজিয়ান নোবেল ইনস্টিটিউটের পরিচালক ক্রিশ্চিয়ান বার্গ হার্প ভিকেন আজই এই তথ্য জানিয়েছেন। তিনি এর কারণ হিসেবে বলেন, মাচাদোর বর্তমান অবস্থান অজানা। 58 বছর বয়সী এই নেত্রীর নরওয়ের অসলো সিটি হলে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত থেকে পুরস্কার গ্রহণ করার কথা ছিল। নোবেল ইনস্টিটিউটের পরিচালক ও পুরস্কার দেওয়া প্রতিষ্ঠানের স্থায়ী সচিব ক্রিশ্চিয়ান বার্গ হার্প ভিকেন সংবাদমাধ্যম এনআরকেকে বলেন, দুর্ভাগ্যবশত মাচাদো নরওয়েতে নেই। বেলা 1টায় অনুষ্ঠান শুরু হলেও অসলো সিটি হলের মঞ্চে তিনি উপস্থিত থাকবেন না। মাচাদো কোথায় আছেন জানতে চাইলে তিনি বলেন, আমি জানি না। নোবেল ইনস্টিটিউট এ বিষয়ে আর কোনো মন্তব্য করার অনুরোধে কোনো সাড়া দেয়নি। উল্লেখ্য, ভেনেজুয়েলার নিকোলা মাদুরো সরকারের আরোপ করা দশকের ভ্রমণ নিষেধাজ্ঞা উপেক্ষা করে অনুষ্ঠানে সরাসরি উপস্থিত থেকে মাচাদো এ পুরস্কার গ্রহণ করবেন বলে ঘোষণা দিয়েছিলেন। তিনি এক বছরেরও বেশি সময় ধরে ভেনেজুয়েলায় আত্মগোপনে রয়েছেন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে নরওয়ের রাজা হ্যারাল্ড, রানী সোনজা এবং আর্জেন্টিনার প্রেসিডেন্ট হাভিয়ের মিলেই ও ইকুয়েডরের প্রেসিডেন্ট ড্যানিয়েল নোবোয়ার মতো লাতিন আমেরিকার নেতারা উপস্থিত থাকার কথা ছিল। অনুষ্ঠানটি আজ স্থানীয় সময় বেলা 1টায় শুরু হওয়ার কথা ছিল।
এবার জানিয়ে দেব, সুদানের সামরিক বিমান বিধ্বস্ত। বিমান ঘাঁটিতে অবতরণের চেষ্টা করার সময় একটি সুদানি সামরিক পরিবহন বিমান বিধ্বস্ত হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার দেশটির পূর্বাঞ্চলে একটি বিমান ঘাঁটিতে এ ঘটনা ঘটেছে। দুটি সামরিক সূত্র এএফপিকে জানিয়েছে, এই ঘটনায় ক্রুদের সব সদস্য নিহত হয়েছেন। IL-176 cargo বিমানটি সুদানের লোহিত সাগরের বন্দর ওসমান দিগনা বিমান ঘাঁটিতে অবতরণের চেষ্টা করার সময় কারিগরি ত্রুটি দেখা দিলে বিধ্বস্ত হয়। এক সামরিক সূত্র নাম প্রকাশ না করার শর্তে একথা জানিয়েছে। আরেকটি সামরিক সূত্র জানিয়েছে, বিমানের ক্রুদের সব সদস্য দুর্ঘটনায় নিহত হয়েছেন। সুদানের সেনাবাহিনী বিমানে কতজন কর্মী ছিল তা প্রকাশ করেনি এবং কোনো সরকারি হতাহতের পরিসংখ্যানও প্রকাশ করা হয়নি। IL-176 দীর্ঘদিন নানা সরঞ্জাম সরবরাহ এবং কর্মীদের পরিবহনের জন্য ব্যবহৃত হয়। এই ঘটনাটি ঘটেছে এমন এক সময় যখন সুদান বিশ্বের সবচেয়ে খারাপ মানবিক সংকটের মধ্যে পড়েছে। 2023 সালের এপ্রিল থেকে সেনাবাহিনী এবং আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস এক নৃশংস ক্ষমতার দ্বন্দ্বে জড়িয়ে পড়েছে। এই সংঘর্ষে হাজার হাজার মানুষ নিহত হয়েছে এবং প্রায় 1 কোটি 20 লক্ষ লোক বাস্তুচ্যুত হয়েছে। বিভিন্ন ফ্রন্টে লড়াই অব্যাহত থাকায় আরও লাখ লাখ মানুষের মানবিক সাহায্যের প্রয়োজন হয়েছে।
এদিকে থাইল্যান্ড কম্বোডিয়ার সংঘর্ষ থামাতে ফোন করবেন ট্রাম্প।
থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্তে চলমান সংঘর্ষ তৃতীয় দিনে প্রবেশ করেছে। এই যুদ্ধ বন্ধ করতে সরাসরি ফোন করবেন বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পেনসিলভেনিয়ায় এক সমাবেশে তিনি বলেন, দুঃখজনক হলেও এটি হল থাইল্যান্ড কম্বোডিয়ার সংঘর্ষ। এটি আজ শুরু হয়েছে এবং আগামীকাল আমাকে ফোন করতে হবে। আর কে বলবে আমি ফোন করব এবং দুই শক্তিশালী দেশ থাইল্যান্ড ও কম্বোডিয়ার যুদ্ধ থামাব? জুলাই মাসে ট্রাম্প বাণিজ্য আলোচনার চাপ ব্যবহার করে সাময়িক স্থায়ী শান্তি নিশ্চিত করেছিলেন। সেই সংঘর্ষে অন্তত 48 জন নিহত হয়েছিল, যা সাম্প্রতিক সময়ের মধ্যে সবচেয়ে বড় সংঘর্ষ। থাইল্যান্ডের মন্ত্রী সিহাসাক ফুয়াংকেটকেও বলেছেন, সীমান্ত সংঘর্ষ নিয়ে আলোচনার কোনো সম্ভাবনা নেই এবং তৃতীয় পক্ষের মধ্যস্থতা উপযুক্ত নয়। অন্যদিকে কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হান মানেটের শীর্ষ উপদেষ্টা জানিয়েছেন, দেশটি যে কোনো সময় আলোচনা করতে প্রস্তুত। দুই দেশের সীমান্ত অঞ্চলের শত শত হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। কম্বোডিয়ার পক্ষ থেকে মঙ্গলবার জানানো হয়েছে, সোমবার থেকে 9 জন নাগরিক নিহত এবং 20 জন গুরুতর আহত হয়েছে। থাইল্যান্ডের পক্ষ থেকে 4 জন সৈন্য নিহত এবং 68 জন আহত হয়েছে। সামরিক উত্তেজনা বৃদ্ধির কারণে থাইল্যান্ডের একটি শীর্ষ জেনারেল সোমবার বলেছেন, সামরিক লক্ষ্য হল কম্বোডিয়ার সামরিক ক্ষমতা দীর্ঘ সময়ের জন্য ক্ষতিগ্রস্ত করা। কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় অভিযোগ করেছে, থাইল্যান্ডের সৈন্যরা নাগরিক এলাকা লক্ষ্য করে গোলাবর্ষণ চালাচ্ছে, যা থাইল্যান্ড প্রত্যাখ্যান করেছে।
সবশেষ জানিয়ে দেব, ট্রাম্পের সমর্থনও কাজে এল না। 28 বছর পর মায়ামির মেয়র নির্বাচনে জিতলেন ডেমোক্র্যাট প্রার্থী। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের মায়ামিতে প্রায় 3 দশক পর একজন ডেমোক্র্যাট মেয়র হতে চলেছেন। তার নাম আইলিন হিগিন্স। গতকাল মঙ্গলবার মায়ামির মেয়র নির্বাচনে বা রান অফে তিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সমর্থিত প্রার্থীকে হারিয়ে দিয়েছেন। ট্রাম্পের শক্ত ঘাঁটি ফ্লোরিডার প্রাণকেন্দ্রে অবস্থিত মায়ামি হিস্পানিক অধ্যুষিত একটি শহর। মঙ্গলবার ভোট গ্রহণ শেষ হবার এক ঘণ্টার কম সময়ের মধ্যে সিএনএন এবং অ্যাসোসিয়েটেড প্রেস অর্থাৎ এপি আইলিন হিগিন্সের বিজয়ী হওয়ার কথা জানায়। মায়ামি ডেড কাউন্টির সাবেক এই কমিশনার সে সময় তার রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী এমিলিও গঞ্জালেসের থেকে 18% পয়েন্টের ব্যবধানে এগিয়েছিলেন। মায়ামির মেয়র নির্বাচন সাধারণত দেশব্যাপী খুব একটা মনোযোগ পায় না। আনুষ্ঠানিকভাবে এটি একটি দলনিরপেক্ষ স্থানীয় নির্বাচন। কিন্তু এবছর মায়ামির মেয়র নির্বাচন জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল, কারণ এটি ট্রাম্পের রাজনৈতিক ঘাঁটির মধ্যে ভোটারদের মনোভাব পরীক্ষা করার একটি গুরুত্বপূর্ণ নির্বাচন হিসেবে বিবেচিত হয়েছিল। শুধু তাই নয়, তিনি মায়ামির প্রথম নারী মেয়র হতে চলেছেন। 1990 দশকের পরেই হিগিন্সই প্রথম কোনো মেয়র প্রার্থী যিনি হিস্প্যানিক জনগোষ্ঠীর বাইরের এবং নির্বাচনে জয়লাভ করেছেন।
হিগিন্সের বড় ব্যবধানে জয় গত মাসের একাধিক নির্বাচনে ডেমোক্র্যাটদের জয়ের ধারাকে আরও শক্তিশালী করেছে। 2026 সালে যুক্তরাষ্ট্রের মধ্যবর্তী নির্বাচন অনুষ্ঠিত হবে। ডেমোক্র্যাটদের জয়ের এই ধারা কংগ্রেসে ট্রাম্পের দল রিপাবলিকান পার্টির একচেটিয়া আধিপত্য বজায় রাখার সম্ভাবনাকে কমিয়ে দিচ্ছে। রিপাবলিকানদের জন্য এই ভোটের ফলাফল উদ্বেগেরও বটে। 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্প ডেমোক্র্যাটদের থেকে হিসপ্যানিক সমর্থন কেড়ে নিয়েছিলেন। এখন সে সমর্থন দুর্বল হয়ে গেছে কিনা, এই প্রশ্ন দলটির উদ্বেগ বাড়াচ্ছে। 61 বছর বয়সী হিগিন্স 1997 সালের পর প্রথম ডেমোক্র্যাট, যিনি মায়ামির মেয়র নির্বাচনে জয়ী হয়েছেন। সেবার মেয়র নির্বাচিত হয়েছিলেন হাভিয়ার সুয়ারেজ, যিনি বর্তমান রিপাবলিকান মেয়র ফ্রান্সিস সুয়ারেজের বাবা। শুধু তাই নয়, তিনি মায়ামির প্রথম নারী মেয়র হতে চলেছেন। 1990 দশকের পরে হিগিন্সই প্রথম কোনো মেয়র প্রার্থী, যিনি হিসপ্যানিক জনগোষ্ঠীর বাইরের এবং নির্বাচনে জয়লাভ করেছেন। প্রায় 4,87,000 বাসিন্দার শহর মায়ামি সংখ্যাগরিষ্ঠ অধিবাসী হিসপ্যানিক। এটি মায়ামি ডেড কাউন্টির অংশ। মায়ামি মেয়র নির্বাচনে প্রথম দফা ভোট হয় গত 4 নভেম্বর। হিগিন্স 36% ভোট পেয়ে প্রথম হন। 18% ভোট নিয়ে তারপরেই ছিলেন গঞ্জালেস। কিন্তু কোনো প্রার্থী সরাসরি জয় নিশ্চিত করতে প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠতা পাননি। এই কারণে ভোট রানঅফে গড়ায়। বাইরে বেরোন এবং এমেলিওর জন্য ভোট দিন। তিনি কখনো আপনাদের হতাশ করবেন না। ডোনাল্ড ট্রাম্প, মার্কিন প্রেসিডেন্ট। হিগিন্স বা 68 বছর বয়সী সাবেক সিটি ম্যানেজার ও অবসরপ্রাপ্ত মার্কিন সেনা কর্নেল গঞ্জালেস কেউই শুরুতে স্পষ্টভাবে দলগত প্রচারণা চালাননি। কিন্তু বছরের শেষ ভাগে নিউ জার্সি ও ভার্জিনিয়ার গভর্নর নির্বাচন, নিউ ইয়র্ক শহরের মেয়র নির্বাচন সহ আরও কয়েকটি নির্বাচনে পরপর ডেমোক্র্যাটদের জয়ের পর মায়ামির মেয়র নির্বাচন দেশজুড়ে মনোযোগ পায়। এরপর গত 17 নভেম্বর ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে গঞ্জালেসকে সমর্থন জানান এবং মায়ামির ভোটারদের প্রতি ভোট দেবার আহ্বান জানিয়ে লেখেন, বাইরে বেরোন এবং এমিলিওর জন্য ভোট দিন, তিনি কখনো আপনাদের হতাশ করবেন না। ডেমোক্র্যাটিক ন্যাশনাল কমিটি হিগিন্সকে সমর্থন জানিয়ে পাল্টা পদক্ষেপ নেন। কয়েকজন প্রভাবশালী ডেমোক্র্যাটও এতে অংশ নেন।